পজিশন হয়ে থাকে, একটা হচ্ছে পোর্ট্রেট পজিশন বা ভার্টিক্যাল পজিশন। এই যে আমি এরকম ভার্টিক্যাল নিলাম, আর এটা যখন আমি ঘুরিয়ে এরকম দিচ্ছি তখন এটা হয়ে গেল আমাদের কি ল্যান্ডস্কেপ পজিশন। তো আজকে আমরা আমাদের প্রথম যে ড্রয়িংটা আছে সেটা আমরা সরাসরি এরকম ল্যান্ডস্কেপে আঁকার চেষ্টা করব। অলরাইট, তো খেয়াল করেন সবাই। আচ্ছা, যখন আপনি একটা বাক্স আঁকবেন তখন দুইটা মেইন মেজর স্পেস ক্রিয়েট করা লাগবে পেজের ভেতরে, ঠিক আছে? ফার্স্ট অফ অল পেজটার মাঝখানে এরকম হালকা করে দাগ দিয়ে নেওয়া লাগবে, এরকম দেখেন এরকম। সেকেন্ডলি হচ্ছে আপনি একটা এই যে ল্যান্ডস্কেপে এভাবে দাগটা দিবেন। আমি এই দাগটা কেন দিলাম? দাগটা দিলাম এই জন্য যেন পরবর্তীতে আমি যখন যে ড্রয়িংটা আঁকবো সেই ড্রয়িং এর যেন ওভারঅল স্পেসটা ঠিক থাকে, ড্রয়িংটা যেন খুব বেশি পরিমাণ এলোমেলো না হয়ে যায়, লাইনগুলো যেন খুব মানে স্কেলিং, লাইনের স্কেলিংটা ঠিক থাকে। এটা হচ্ছে মেজর করার জন্য। এবার এই যে আমরা বক্সের এই যে শেপটাকে করছি বা আমরা যে এই মাঝখানে যে লাইনটা দিলাম, এই লাইন বরাবর আমরা উপর নিচ থেকে এরকম ভাবে একটা স্পেসকে বিন্দু দিয়ে ভাগ করে নিতে পারি। দেখেন আমি এখানে বিন্দু আঁকাইছি, একটা একটা। এবার আমরা এই বিন্দু বরাবর সরাসরি এই ল্যান্ডস্কেপে এইভাবে লাইনটা দিব, খেয়াল করেন এরকম। দেখছেন একটা জিওমেট্রিক শেপে লাইনটা কিন্তু চলে গেছে এরকম। সেম ওয়ে আমরা এইভাবে দিব এরকম। তো দেখেন আমাদের কিন্তু দুইটা প্রপার বক্সের মানে দুইটা সারফেস তৈরি হয়েছে, এই একটা এই একটা। এখন এই সারফেসটাকে আগে আমরা একটা বক্সের শেপে আঁকার চেষ্টা করি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বক্সের কি সব থেকে মানে এক কথা বোঝার চেষ্টা করেন, এটা হচ্ছে চওড়া পার্ট আর এটা হচ্ছে লম্বা পার্ট। তো চওড়া পার্ট তো সবসময় কম হয়, তাই না? তো এই জন্য হচ্ছে আমরা এখান থেকে হালকা করে একটু জায়গাকে মার্ক করে নিলাম। দেখেন এইরকম স্পেস থাকবে। তো এই যে জায়গাটাকে আমরা মার্ক করছি, এই মার্ক করা জায়গা বরাবর আমরা অপোজিট ডিরেকশনে ডাবল স্পেস নেওয়ার চেষ্টা করবো। দেখেন প্রথমে এই মার্ক করা জায়গা পর্যন্ত দাগটা দিছি এখানে, দেখেন, দেন এর অর্ধেক এরকম, দেখছেন? মানে এই যে স্পেসটা আছে অ্যারো চিহ্ন দেওয়া, এই সেম স্পেস এখানে একই রকম, দেন এটুকু হচ্ছে বাড়তি স্পেস, খেয়াল করেন এরকম। অলরাইট, তো এই স্পেস যখন আমরা ক্রিয়েট করলাম আমাদের কিন্তু বক্সের দুইটা প্রপার কি অবস্থাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা যে কাজটা করব, আমরা হচ্ছে উপরে একটা সারফেস অ্যাড করার চেষ্টা করব। দেখেন এইভাবে।
এই যে লাইনটা আছে, সরি এই যে আমি লাইনটা ক্রিয়েট করছি এখান থেকে, এই যে বিন্দুটা তৈরি হয়েছে, এই বিন্দুকে আমি এই বিন্দুতে মিলাবো। মানে আগে আমি যেই দুইটা জিওমেট্রিক যে লাইনটা দিছি, এই এই লাইন যে ছোট ছোট হয়ে গেছে, এই থেকে এই লাইনটাকে মিলাবো এক কথায়। এই যে এরকম লাইন ড্রয়িং এর থ্রুতে দেখেন, দেখছেন? তো যখন আমি এই উপরের লাইনটা দিলাম, এটাকে বলা হচ্ছে টপ পজিশন। কি বলে বলেন তো? Top position. যখন আমি এই লাইনটা দিছি তখন সরাসরি হচ্ছে এটা হচ্ছে টপ পজিশন। ওকে, যখন আমি এই লাইনটা দিছি তখন কিন্তু আমাদের তিনটা সারফেস তৈরি হয়ে গেছে, এক দুই তিন। এবার এই সারফেসটাকে আরো প্রমিনেন্ট করার জন্য এইখান থেকে এই পর্যন্ত আমরা সরাসরি আরেকটা লাইন দিব। বাট অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে, এইখান থেকে আমরা যে লাইনটা দিব এই লাইনটার জন্য এই পাশের বিন্দু থেকে মিলে, মানে এই যে দুটো আমরা বিন্দু মিলাইছিলাম লাইন দেওয়া থ্রুতে, এই যে লাইনটা দিয়ে দেওয়া থ্রুতে এখানে যে একটা বিন্দু টাইপের হয়েছিল এরকম, এই বিন্দুতে যেন মিলে। সো that's why আমরা এভাবে আঁকার চেষ্টা করি। দেখেন এই যে দেখছেন? ওকে, তো ওকে ভেরি নাইস। তো হোপফুলি আপনাদের হয়ে গেছে এতটুকু আঁকা। এখন হচ্ছে আমরা সরাসরি যে কাজটা করব, আমরা তিনটা সারফেস পাইলাম, আমি অলরেডি মার্ক করে দিয়েছি সারফেসগুলা। এবার আমরা এখানে একটা প্রপার যে আমাদের বক্সের শেপটা আছে, সেই বক্সের শেপটার বা বাক্স যেরকম থাকে আমরা যেরকম দেখি মার্কেটে বিভিন্ন ধরনের যেই কি বলে অ্যালুমিনিয়ামের যে বাক্সগুলো থাকে সেগুলো দেখতে যেমন হয় সেরকম আমরা এর একটা শেপ দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, খেয়াল করেন সবাই। এটাকে বলা হচ্ছে ডিটেলস করা। আমরা এই যে তিনটা সারফেস পেয়েছি, এই তিনটা সারফেসে আমাদের জন্য ইনাফ। আপনি চাইলে এখান থেকেও একটা লাইন ক্রিয়েট করে দিতে পারেন যেন পরিপ্রেক্ষিতটা আরো স্পষ্ট মনে হয়। যেহেতু আমাদের অলরেডি বলেছে যে একটা প্রপার পরিপ্রেক্ষিত উপস্থাপন করতে, for that for that's why আমাদের হচ্ছে এই বিষয়টাকে একটু মাথায় রাখতে হবে। এরকম আপনি মার্ক করে দেখাই দিলেন। এই লাইনগুলো থাকবে। আপনি যখন টোটাল ড্রয়িংটাকে কমপ্লিট করে ফেলবেন বা আপনি যখন এই ড্রয়িংটা আঁকানো শেষ হয়ে যাবে তখন কিন্তু এই লাইনগুলো মুছবেন না। যদি লাইনগুলো মুছে দেন তাহলে যে সমস্যাটা হবে, আপনি এক্সামিনার মনে করবে যে আপনি আন্দাজে আঁকছেন, আপনার পরিপ্রেক্ষিত নাই এখানে, দেন আপনার স্কোর কমে যাবে। ঠিক আছে, সো খেয়াল করেন আমরা এখন যে কাজটা করব, আমরা এই লাইনগুলোকে একটু প্রমিনেন্ট করে নিলাম সবার আগে। ওকে, দেন আমরা এখানে সবার আগে যে কাজটা করব, আমরা বাক্সের উপরের পার্টটা আঁকাবো এরকম। দেখেন এগুলো আমাদের বাক্সের উপরের পার্ট।
ঠিক আছে? দেন বাক্সের এখানে কিন্তু একটা কি থাকে, হ্যান্ডেল টাইপের থাকে। দেন আমরা সরাসরি হচ্ছে ওই হ্যান্ডেল টাইপের বিষয়টাকে উপস্থাপন করবো এরকম। মেইন মেজর যে বিষয়গুলো আমাদের জন্য জরুরি সেটাকে আমরা এরকম ধরে ধরে উপস্থাপন করে নিব। অলরাইট, এ হয়ে গেল আমাদের বেসিক হ্যান্ডেলের শেপ। এবার আমরা সরাসরি হচ্ছে এই জায়গাটা আমরা কি দেখি, ধরার জন্য একটা বিশেষ হ্যাঙ্গার টাইপের থাকে। সো আমরা চেষ্টা করব ওই হ্যাঙ্গার টাইপের বিষয়টাকে উপস্থাপন করার জন্য। দেখেন এইভাবে, ওকে, বুঝতে পারছেন? দেখেন এখন কিন্তু আমাদের অলমোস্ট শেপটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এই বাক্সের নিচের যে পার্টটা আছে, এই নিচের পার্টটাকে একটু যেন এক্স্যাক্টলি বাক্সের মতো লাগে সেই সেট আপের জন্য এখান থেকে হালকা করে এরকম একটা স্পেস দিয়ে দেবো। দেখেন এটা খুব কৌণিক জায়গা, এরকম। দেখেন এখন তো আমাদের টোটাল বাক্সের ওভারঅল যে অবয়বটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তাই না? এবার এই জায়গাটার থেকে এই জায়গাটাকে আলাদা করার জন্য যেটা ডাইমেনশনাল ওয়ার্ক আছে, সেই ডাইমেনশনাল ওয়ার্ককে আমরা এখানে ফুলফিল করব। দেখেন আপনি চাইলে হচ্ছে এখানে ফোর বি পেন্সিল ইউজ করতে পারেন অথবা টু বি পেন্সিল দিয়ে উপস্থাপন করে রাখতে পারেন। দেখেন এখানে কিছু এক্সট্রা লাইন দিয়ে দিলেন যেন জিনিসটাকে আরেকটু রিয়েলিস্টিক টাইপের লাগে, এরকম। সেম এই প্যাটার্নের লাইনটা এখানে দিলেন। দেখছেন আমি কিভাবে প্রেসার দিয়ে দিয়ে লাইনগুলোকে চেঞ্জ করে দিলাম। দেখেন।
এই এভাবে কিন্তু আমরা একটা কমপ্লিট বাক্সের শেপ পেয়ে গেছি, তাই না? ক্লিয়ার?